দেখো, আমরা যখন এই ধরনের কথাবার্তাগুলো আমাদের ডেলি লাইফে বলে থাকি যে আমাকে স্কুলে যেতে হয়, আমাকে কাজটা করতে হয়, আমাকে মাঠে যেতে হয়, আমাকে ট্রেন ধরতে হয়, তোমরা বলো তো?
হ্যাঁ, বলি তো।
বলি তো? তো এই ধরনের কথাবার্তাগুলোকে যখন আমরা বলি আমাদের ডেলি লাইফে, তখন আমরা সেগুলোকে ইংরাজিতে কিভাবে রিপ্রেজেন্ট করব বা উপস্থাপিত করব? তখন সাবজেক্টের পরে কি বসবে? অ্যাম is আর বসবে, তারপরে টু বসবে। আমরা জানি টু এর পরে সবসময় ভার্বের কোন রূপ বসে? ফার্স্ট রূপ, প্রেজেন্ট ফর্ম বসে। বলো এবার আমার সাথে সাথে বলো তো ট্রান্সলেশনগুলো। আমাকে কাজটা করতে হয়।
I am to do the work.
Very good. আমাকে খেলতে যেতে হয়।
I am to play.
I am to go to খেলতে যেতে হয় মানে I am to go to play. মানে তোমাকে কি স্টেশনে যেতে হয়? ইংরেজি কি বলবে?
Are you to go to station?
Are you to go to the station? যদি হ্যাঁ আমাকে স্টেশনে যেতে হয় তাহলে উত্তর
Yes, I, I am to go to station.
To the station.
Yes, I am to go to the station. বাহ, ভেরি গুড। এইভাবে আমরা আমাদের ডেলি লাইফে তে হয়, অর্থাৎ বাংলায় যখন আমরা বলি তে হয়, আমাকে যেতে হয়, আমাকে আসতে হয়, সেগুলোকে আমরা উপস্থাপিত করতে পারি। আমরা যখন আমাদের ডেলি লাইফে এই ধরনের কথাবার্তাগুলো বলি, যেমন ধরো আমাকে কাজটা করতে হবে, মানে বাধ্যতামূলকভাবে তুমি বলছো যে আমি আমাকে কাজটা করতে হবে। আমাকে স্কুলে যেতে হবে, ইচ্ছা না থাকলেও আমাকে স্কুলে যেতে হবে। অর্থাৎ তোমার হয়তো কোনো রেজিস্ট্রেশন আছে বা কোনো কোনো একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেই সেটা না গেলে তোমার স্কুল চলবে না, মানে তোমাকে তোমার উপস্থিতিটা গুরুত্বপূর্ণ। সেই জন্য তখন আমরা কি বলি যে আমাকে স্কুলে যেতে হবে, আমাকে কাজটা করতে হবে, আমাকে ওখান থেকে আজকেই আসতে হবে, মানে আমি ওখানে যাব আবার ওখান থেকে আমাকে ফিরে আসতে হবে। এই ধরনের কথাগুলোকে অর্থাৎ তে হবে বাধ্যতামূলকভাবে যখন তুমি বলবে, হ্যাঁ হ্যাঁ, তখন গঠন কি? সাবজেক্টের পরে, সৌমিলি একটু সরে যাও তো, সাবজেক্টের পরে কি বসবে? হ্যাজ have বসবে, টু বসবে। আর আমরা জানি যে টু এর পরে ভার্বের সবসময় কোন রূপ বসে? ফার্স্ট রূপ বসে। যেমন ধরো রনিকে কাজটা করতে হবে,
Ronnie have to do the work.
Roni has, রনিকে কাজটা করতে হবে, কি বলবো আমরা?
Ronnie has to do the work.
Roni has to do the work. আমাকে আসতে হবে, I have to come.
I have to come.
আমাকে পরীক্ষায় ভালো নাম্বার তুলতে হবে, নাম্বার তোলা হচ্ছে score.
Score.
I have
I have to score good marks in exam.
I have to score good marks in the examinations. হয়েছে? তোমাকে আজকে ট্রেন ধরতে হবে, You have to catch the train today. কি বলবে? You have to catch the train today. বুঝতে পারছো?
তোমাকে ছবিটা আঁকতেই হবে কিন্তু।
You have to draw the
You have to draw, তোমাকে ছবিটা, you have to draw the pictures. তাহলে আমরা খুব সহজেই এগুলো বলতে পারি। সবাই বলো তো একসঙ্গে, আমি যেটা ধরছি এবার বলো। আমাকে লেটারটা লিখতে হবে।
I have to write
I have to write the letter.
I have to write the letter. তাকে ক্রিকেট খেলতে যেতে হবে।
He have to play.
He has to.
He has to
He has to go to play to
cricket.
He has to go to play cricket. বুঝতে পারছো? এইভাবেই আমরা খুব সহজেই তে হবে কথাকে রিপ্রেজেন্ট করতে পারি কোথায় না ইংলিশ ল্যাঙ্গুয়েজে।
Ronnie has to go.